কিছু মানুষকে জাহান নামের জন্য তৈরি করা হয়েছে তাদের জন্মই হয়েছে জাহান নামের জন্যই তৈরি করা হয়েছে সেই কপাল দুর্ভাগা মানুষদের তিনটা তিনটা আছে আছে এর প্রথমটি হলো তাদের অন্তর আছে এই অন্তর দিয়ে তারা কত কিছু চিন্তা করে কত কিছু ভাবে কিন্তু তারা এই অন্তর দিয়ে যা তাদের ভাবা উচিত এ অন্তরে আল্লাহর ভয় তাদের জাগ্রত হয় না তা চেতনা তাদের অন্তরে নাই এ অন্তর দিয়ে হক এবং বাতিলকে পার্থক্য করা সত্য এবং অসত্যর মধ্যে পার্থক্য করার মতো কোনো যোগ্যতা নাই অন্তর আছে কিন্তু অন্তরে অনুধাবন শক্তি নাই এ অন্তর যদি কারোর থাকে তাহলে লক্ষণ খারাপ এবং দ্বিতীয় মার্কা হলো কারোর চোখ আছে এই চোখ দিয়ে সে অনেক কিছুই দেখে কিন্তু যা দেখা দরকার তা সে দেখে না এই চোখ দিয়ে সে কোরআন দেখে না এই চোখ দিয়ে সে বহু মানুষকে দাফন হতে দেখে বহু মানুষকে মরে যেতে দেখে বহু মানুষ শেষ হয়ে যেতে দেখে পাপের প্রায়শ্চিত্ত করতে দেখে কিন্তু সে শিক্ষা গ্রহণ করে না এবং জাহান নামের যে তাদেরকে আল্লাহ তারা শ্রবণ শক্তি দিয়েছেন তাদের কান আছে এ কান দিয়ে তারা কোরআনের কথা শুনে হাদিসের কথা শুনে সুন্নার কথা শুনে আল্লাহর আদেশ এবং নিষেধের কথা শুনে এবং কোন কাজের পরিণতি কি হবে সেগুলো সব শুনে শোনার পর তার ভিতরে কোনো হিতাহিত জ্ঞান আসে না তার ভিতরে কোনো পরিবর্তন আসে না কোনো প্রকার চেঞ্জিং আসে না এইরকম যদি মরা অন্তর নিষ্ক্রিয় শ্রবণ শক্তি নিষ্ক্রিয় অধিকারী মানুষ হয় দেখেও না দেখার ভান করে শিক্ষা গ্রহণ করতে না পারে জীবনটাকে পরিবর্তন করতে না পারে তাহলে এই মানুষগুলোকেই আল্লাহ আলমিন জাহান নামের জন্য তৈরি করেছেন নিশ্চিত জাহান নামে তারা গন্তব্য তাদের এবং আল্লাহ বলেছেন উল্ কাকাল নাম এই মানুষগুলো চতুষ্পদ জন্তুর মতো কারণ চতুষ্পদ জন্তু তাকে আল্লাহ তালা অনুধাবন শক্তি মানুষের মতো দেয় নাই সে অনেক কিছু দেখে কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারে না অনেক কিছু শুনে সেখান থেকে তার কোনো উপকার হয় না ঠিক একইভাবে যে কোরআন হাদিসের কথা শুনে অথচ তার ভিতরে তাকুয়া আসে না আল্লাহ ভীতি আসে না সে হারাম ছাড়ে না অন্যায়ের পথ পরিহার করে না এই ব্যক্তির অবস্থা হলো সেই চতুষ্পদ যন্ত্র মত বালহুম আদাল বরং চতুষ্পদ যন্ত্র তার চাইতে ভালো কারণ চতুষ্পদ যন্ত্র জাহান্নামে নামে যাবে না আর এই কপাল পোড়াকে জাহান্নামের আগুনে পড়তে হবে অতএব আমরা আমাদের ভেতরকার তাকুয়াকে জাগ্রত করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ মুক্তাতি হওয়ার পথে চলবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে মুক্তাতি হওয়ার তৌফিক দান করুন মোহতারাম হাজরিন তাহলে মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে যে আমল মানুষকে সবচাইতে জান্নাতে নিবে বেশি যে বিষয়টি সেটি হলো অন্তরে থাকা তাকওয়া আল্লাহর ভয় আল্লাহর ভয় অন্তরে নাই আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হয় না তাহলে অবশ্যই আপনি কোরআন বুঝে বুঝে পড়ুন ওলামায়ে کرام নেককারদের সান্নিধ্যে যান এবং নিজের ভিতর তাকুয়া জাগ্রত করার চেষ্টা করুন আল্লাহর কাছে তাকওয়ার জন্য দোয়া করুন এবং নিজের ভিতরে তাকওয়া সৃষ্টি করার চেষ্টা করুন দ্বিতীয়ত যে আমলটি মানুষকে জান্নাতে সবচেয়ে বেশি নিয়েবে সেটি ভাইরা আমার হুসনুল খুলুক বা সুন্দর আচরণ আজ মুসলমানদের কাছ থেকে এটা হারিয়ে গেছে আমরা মুসলমানরা অনেকে নামাজ পড়ি 마শাআল্লাহ আমরা অনেকে আলহামদুলিল্লাহ ওয়াজ শুনি আমরা অনেকে কোরআন হাদিস পড়ি আমাদের মধ্যে অনেক ভালো ভালো গুণ আছে মাসা কিন্তু একটা গুণ আমাদের মধ্যে পরিমাণে সবচেয়ে কম সেটি হলো আমাদের আখলাক। আমাদের দ্বারা মানুষ কষ্ট পায় আমাদের দ্বারা মানুষের অধিকার নষ্ট হয় আমরা মানুষের হক নষ্ট করি আমরা মানুষের সম্পদ মেরে খাই আমরা মানুষকে আঘাত করে কথা বলি আমরা মানুষের চরিত্র হনন হয় এমন উক্তি করি আমরা আমাদের সমাজের একজন অন্যজনের গিবৎ শেখায়ত করি পরনিন্দা করি তার পেছনে মিথ্যা অপবাদ দেই আমরা তার পেছনে লাগালাগি করি মানুষের দোষ খুটে খুটে বের করার চেষ্টা করি আমাদের অন্তর অন্যের প্রতি হিংসা আছে আমাদের অন্তর অন্যের প্রতি বিদ্বেষ আছে আমরা মানুষের প্রতি শত্রুতা লালন করি আমাদের অন্তর অন্যের প্রতি কুধারণা তৈরি হয় আমাদের মধ্যে অহংকার তৈরি হয় আমরা অনেকে ছোট এবং অন্যকে ছোট এবং তুচ্ছ মনে করি আমরা নানামুখী অপরাধের কারণে আমরা আমাদের নিজেদের আচরণটাকে ধ্বংস করে ফেলেছি একজন মুসলমান তিনি সমাজের সকল মানুষের জন্য উপকারী হবেন তার দ্বারা মুসলমান তো কষ্ট পাবে না তার অন্য ধর্মের মানুষ আঘাত পাবে না তার দ্বারা কোনো পশু পাখি আঘাত পাবে না তার দ্বারা আল্লাহর কোন প্রাণী অপ্রয়োজনে কোন প্রকার আক্রমণের শিকার আঘাতের শিকার হবে না সে সব কিছুর জন্য সবার জন্য নিরাপদ হবে তার মুখ থেকে হাসি ঝরবে সে মানুষকে আঘাত করবে না সে গালিগালাজ করবে না সে মানুষের হক মেরে খাবে না সে মানুষের জমি জমা সম্পদার্থসাধ করবে না সে ঘুষ খাবে না সে সুদ খাবে না সে কোনো মানুষের জমির আল ঠেলবে না কোন মানুষের হক নষ্ট করবে না সে বাবা মার সাথে সদাচারী হবে সে প্রতিবেশীর অধিকার আদায় করবে সে মেহমানের মেহমানদারি করবে সে স্বামী হলে তার স্ত্রীর প্রতি সদাচরণ করবে স্ত্রী হলে স্বামীর প্রতি সদাচরণ করবে আনুগত্য করবে সন্তান হলে বাবা মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবে বাবা হলে সন্তানকে স্নেহ করবে তাদের অধিকার সমতা বজায় রাখবে সে কোনো খারাপ কাজ করবে না এই আচরণগত দিকটাকে যে যত বেশি স্ট্রং করতে পারে সে আল্লাহর কাছে তত প্রিয় বান্ধা হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ময়দানে মিজানের পাল্লায় যত আমল ওঠানো হবে বান্দার যত ভালো কাজ আপনি করবেন সমস্ত ভালো কাজ মিজানের পাল্লা উঠবে এর মধ্যে সবচেয়ে ওয়েটফুল ভালো কাজ হবে ভাই আমার আমাদের আচরণগুলো আজ আমাদের আচরণগত সৌন্দর্য এটার বড় দুর্ভিক্ষ চলছে এটার আকাল চলছে এটার বড় অভাব চলছে মুখে দাঁড়িয়ে আছে অনেকে মাথায় টুপি আছে অনেকে পরিয়ে অনেকে নামাজ কালাম পড়ি অনেকে কিন্তু আচরণটা ভালো নয় আমাদের আচরণ আমাদের আখলাক নষ্ট হয়ে গেছে অতএব জান্নাতে যেতে হলে হাদিস এর ভাষ্য অনুযায়ী সবচেয়ে বেশি সংখ্যক মানুষকে জান্নাতে নেবে এই সুন্দর আচরণ সুন্দর আচরণ মানে শুধু মিষ্টি মিষ্টি কথা নয় সুন্দর আচরণ মানে হলো আপনার কাজ কারবার আপনার লেনদেন এমন হবে যে কারোর কোনো অধিকার নষ্ট হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সর্বোত্তম আচরণওয়ালা মুসলমান হওয়ার তফিক দান করুন